ইডির তলবের পর ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারীর গ্রেপ্তারির দাবি করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. বৃহস্পতিবার সন্দেশখালীর পথে রামপুর থেকে কলকাতায় ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বললেন তিনি। শুভেন্দুবাবুর দাবি, গরু পাচারের টাকা যে দেবের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে তা প্রমাণিত। এদিন শুভেন্দু বলেন, dev তো এনামুলের কাছ থেকে টাকা নিয়েছে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে সারাদিন জেরা হয়েছে, ইডি কেন এত দেরি করলো? ওকে কাস্টাডিতে নেওয়া উচিত। গরু পাচারের 5 কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে, সেই টাকায় সিনেমা করেছে। এত লোক থাকতে ইডি আপনাকে ডেকেছে কেন? ডালমে কুছ কালা হে। সম্প্রতি দেবের রাজনীতি ছাড়া নিয়ে এক প্রশ্ন নাটক হয়। তৃণমূল রাজনীতির ছাড়ার ইঙ্গিত দিয়ে সোশ্যাল সাইটে একাধিক পোস্ট করেন তিনি। ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তিনি অভিনয় ও প্রযোজনার পুরোপুরি মনোনিবেশ করতে চান। এরপর তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করেন dev. বৈঠক শেষে মমতার কালীঘাটের বাড়ি থেকে বেরিয়ে তিনি বলেন, আমি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়বে না। এরপর তৃণমূল সূত্রে জানা যায়, ঘাটাল থেকে ফের ভোটে লড়তে রাজি হয়েছেন dev. নাটকীয়ভাবে এর পরের দিনই তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান শীতল কপাটকে পদ থেকে সরিয়ে দেয় তৃণমূল। ওদিকে দেবের সঙ্গে মমতার বৈঠকের পরদিন suvendu Adhikari বলেন, দেবের মনে রাখা উচিত ওর ইডি সিবিআই এর ব্যাপারগুলো কিন্তু মেটেনি।